সর, আরে ভাই সর।
ও দুলা ভাই দেখে মালা পরে দিছে রে।
তোমাকে আমি দিয়ে দিই। তুই পাওত পড়ছন মালা।
আচ্ছা।
এ একটু হাসো, এ একটু হাসেন, একেবারে মনে হয় যে হাসি বাড়াচ্ছে না মুখ দিয়ে। কি হয়েছে? হাসেন, মনে হয় দুঃখের মালা পরে দিছে নাকি না খুশির মালা পরে দিছে, কোনটা? হাসেন।
আব্বু তুমি কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, কি হাসবে না মানে? খাওয়ার সময় হাসি, হাঁটতে হাসি, নাচ, সব দিকেই হাসি, এনে হাসবে না কে? এখন হাসারই তো সময়। এটা একবারে চলে যাবে অনেক দূরে, এই জন্য ভিডিও করা। যত মানুষ আছে সবাইকে জানছি না যায় ওই সিস্টেমে না।
কিরে বৃষ্টি আইতাছে।
আবার আমরা তো আসবো পরে, যদি চিনা না পারি তখন, এখনই ভিডিও করে নেই। না অবশ্যই। বৃষ্টি পড়তেছে, বেশি দেরি করবো না। ওকে।
বেড়া আমার সরাই দিতে।
আর এটা একটা গান লাগায় ছাড়ে দেবো, বেশি সময় না, 15, 1 মিনিট, 2 মিনিট।
আমাদের মালার টাকা দেন।
কোথায় কোথায় দিয়ে এসছেন?
এইখানে দিতে লাগবে আমাদের হাতে।
আমি হাতে দেন। আমি তাকাবে না।
মামি কয়ে ডাকছে এত সুন্দর করে, এবার টাকা না কি হলো? হ্যাঁ দেন
কত টাকা কইতে
দাও তো, এখানে কত আছে? 2000 আছে, 2000 আছে।
না,
যাই নিবে, যাই নিবে তাই লাভ হবে। উঠো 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 ওমা, চলো।
হ্যাঁ চলো।
নিবে নাকি? নিবে না বলে চলো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের আগে দেন, আমরা চলে যাই।
এখন গেলে তোমার লস হবে।
ওরা যাবে তাহলে যাবে না, শাউরের তো মাপ নিছে। অনুমতি নিছে।
আমাকে এলাকার মানুষগুলো তো চিনা বেশি লাগবে নয়, তাহলে বিয়ে বাড়িতে যেন দেখবা লাগবে না। এটা ভিডিও দেখা পারবে না, আমার চ্যানেলই আছে, ইউটিউব চ্যানেল, এটা দিয়ে ছাড়া হবে একটা ডাইরেক্ট। এটা আমার ইউটিউব থেকে দেখা পারবেন, ইউটিউব চ্যানেলই আছে এটা।
আরে দেও না রে বাবা, দেও।
আমি বেশি ছাড়ি না তো, ছাড়লে আমার অনেক সাবস্ক্রাইবার হইতাম, ছাড়ি না ভিডিও, বিয়ার ভিডিও মিডিও ছাড়া অন্য কিছু ছাড়ি না।
দেখেন
না
আমাদের মালার দাম উঠাতে হবে না।
হ্যাঁ 100 টাকা। এ
এতগুলো খালি এই 10 টাকা করে দেন, চিপসও হবে না।
জামা বলে হচ্ছে ইয়া করে চাকরি করে, তাহলে কি চাকরি করে কি হইলো?
আজ
এখন আমরা হবে না।
জামাই তো সিপে
সিপা জামাই ভালো, সিপা জামাই ভালো, বুঝছেন? যত সিপা হবে।
রাত 12টা সব দেখে কোনো লাভ আছে?
রিক্সা ঘরে না নাহলে
করলে হবে শালিরা এটাই
রনে
যাইতে দিবেন না, যাইতে দিবেন না, আরো ভালো যাইতে দিব না, আরো ভালো। কেউ যাইতে পারা আছে
আরে বাবা, মাথা প্রতি 100 করে দেখো কটা আছে।
হ্যাঁ ঠিক আছে, চাচা ঠিক আছে, আমাদের পক্ষে আছে।
তাহলে খালু থেকে নিব, খালু কইছে
আরে বাবা, মাথা প্রতি কইছি, তোমার কটা মাথা আছে বলো।
আচ্ছা কে কি হন না বলেন আগে, তারপরে।
আমরা সব যাইবো,
এতগুলা বোন তো না, চারদিক তো সমস্যাই সমস্যা রে তোর।
তোমার কটা বোন আছে বলো মাথা প্রতি।
দিতে লাগবে তো আমাদের, দেয়া মালা টাকা উঠে নাই আমাদের।
তুই পাশে খাড়া আছিস কে?
ওরে বাবা,
তুই এই 800 টাকা খাড়াই থাক, যা।
হ্যাঁ এই যে,
পরে যায় তুই ফির করবো।
এই এই গেছে, এই গেছে, হায় হায় রে, কোথায় বলো ব্যথা পাইছে নাকি? সপ্তাহে দেন, মাথাতে একটু পানি দেন, নাহলে মাথাতে একটু পানি দেন।
পানি দাও না, তুই বল পানি যায়
পড়লো কেমনে? পড়লো কোথা থেকে?
ওই চেয়ারত।
না, টাকাই তো দেয় না।
কত দিচ্ছে? কত দিচ্ছে?
তাড়াতাড়ি পড়াইছে টাকা তাড়াতাড়ি দিয়ে দেন। 100 টাকা দিছে।
না না, 200, 200 না 300 দিছে।
200 টাকা, 2000 টাকা হবে না,
2000 করে পাওয়া যাবে
2000 টাকা দেন, 2000 টাকা দিতে লাগবো।
ওখানে তো 20 টাকা ওই খুচরাগুলো দেন,
হ্যাঁ
দেন 50 টাকাটা দেন।
না।
দা আবার 60 টাকা দিচ্ছে, 50 টাকা দেন রে বাবা।
মালা পরে আমাদের টাকাই উঠে না, আবার একটা নিমু না, কেউ যাইতে পারবো না।
এই আরো 100 দেওয়া হলো না,
যান আরো 100 দিচ্ছে, যান।
এই এই যে এই যে এই যে ওটা।
2000 টাকা দিয়ে যাইতে লাগবো, নাহলে কত যাইতে 2000 টাকা দাও,
না,
এক টাকাও দেব না।
আমাদের
এইবার আমার এই ভাই কিন্তু
এটা দুলা ভাই তো 1 টাকা বার করা হবে, এটা দুলা ভাই কিন্তু।
এবার আর 1 টাকা শেষ, এই দুলাভাই রাগ হলে সব শেষ।
হয়, এই
সবাই থাকবে,
খাইতে দিব না, শুতে দিব না।
না, সমস্যা নাই, আমরা খাড়াই থাকবো।
খাইছি তো,
তাহলে শোয়া পাবো না, খাড়াই থাকবো।
শোয়ার দরকার নাই, আমরা একলা বসে থাকো, ওটাও বসে থাকবে।
বসে থাকো, বসে থাকো, ঘুমাও।
মা, ওখানে শুতে দিব।
ঠ্যাং ধরে নিয়ে থাকবো,
কত কথা কয় আমাদের
1 টাকা আর দিব না, ঘুরে দিয়েছেন টাকা আর দিব না,
টাকা ঘুরে দিছে,
ঘুরে না দিলে দিলাম, আর দিব না,
আমাদের টাকা দিতে লাগবে।
ছেলেরা আশা করে ধরেছে দিয়ে
আশা করে দিলাম তো, ঘুরে দিল
ওই টাকা তো হবে না,
হয় নাই তো, মালার টাকাই তো উঠে নাই।
মালার ক টাকা মেমু দেখান।
কি যন্ত্রণা রে।
মালার টাকাই বলে উঠে নাই তো মেমুটা দেখবো না।
ও ঘুরে ফিরে ওই খুচরা আমরা খুচরা নেবো না, এখন আমরা 2000 নিব, তারপরে তো সরবো, তার আগে সরবো না।
এ বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু ভিজলে আপনাদেরকে ভিজাবো, তখন বোঝেন কেমন লাগে।
টাকা নিবে কি এখন?
সমস্যা নেই,
আর টাকা নিবে না।
এবারে টাকা তো নিবে না কথা। এই রনি, এই
400 টাকা আছে সম্ভবত। না, এই যে এই যে এই যে এই শালি কোনো কথা কইতেছে, তার মানে রাজি হইতেছে একটু একটু করে। ওই বলে, ওদের জন্য আমি নিতে পারতেছি না টাকাটা। ওই যে
ওটা শালা আই করে না,
আর করে না, বুবা তাহলে মনে হয়।
কথা সবাই বলতে পারবে।
কথাই সবাই বলতে পারে, এরা রাজি, একটা দল কিন্তু এখানে রাজি আছে।
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি পড়তেছে, চলে।
বৃষ্টি পড়তেছে না।
আরে বাবা, আমি তো এখানে মহান, যারা আছে তারা
1000 টাকা হবে না।
ও তুই এক বছর কেন?
2000 টাকা দেন দেন।
কোনো করলে লস হবে।
কজন আগে ভাগ করে যাও।
1 2 3 4 5 6 7 8 9 10।
না, এখন না, এখন হাতত না নিলে কিন্তু
আর কথা কয় না তোমরা।
ও টাকা কিন্তু কোন দিকে চলে যাইতেছে, আমি ব্যাপারটা বুঝতেছি। এখানে নাও, না হলে টাকা কিন্তু অন্যদিকে যাইতেছে।
এই নাও, সোজাসুজি দাও তো আমার
আরে নাও টাকা।
সোজা সোজি দিছি, সোজা সোজি দিছি।
হয়েছে, নাও।
এই
দিবেন।
এই টাকা, এই হয়েছে হয়েছে, এই হয়েছে।
এই হয়েছে, নাও।
এখন মা বাপকে এখন এলা খোঁজো, এখন খালি নিয়ে গেলে তো হবে না।
জাল নাকি আবার?
মা বাবা কই?
2000 টাকা।
জামাই চিপা, এই জন্যই
ভাগ কর না।
সেলাই আজ সেলাই হচ্ছে
সমস্যা নাই, টাকা যার কাছে গেছে গেছে, এখন আপনি খুঁজে নেন, আমাদের কিছু করার নাই এখন আর।
হয়েছে, এবার গরম শেষ হয়েছে,
এই যে আপু আমাকে বেশি জ্বালাইছে, এই জন্য আপুকে বেশি ভিডিও করি।
শালি করে মাথা পিছু কত করে পড়লো কালকে
খুব জ্বালাইছে।
হয়,
আসে শুনবো আবার, সমস্যা নেই।
আমরা তো কালকে আসছি, যে আরো দুইজন আসবে, সমস্যা নাই।
কোন পাড়ার থেকে চাইছেন রে? একজনে দুলাভাইয়ের কাছে মিললেন না, কেউ দুলাভাইয়ের সেবা যত্ন কেউ করলেন না।
আমি নাই, আমি নাই, মাঝখান আমি পালাইছি,
বাবা এখানে
আমি তো থাকবোই না।
ভিডিও করে না
এগুলো সবই এডিট করে অর্ধেক কাটা লাগবে।
চেয়ারত বলছে, চেয়ারত
বরের খাস মানুষ।
হ্যাঁ, কে দেখতে নাকি?
দিবেন না হলে তুলে দেন।